চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর প্রশস্ত বাড়ি তিন নম্বর গুড নেইবার ভালো প্রতিবেশী চার নম্বর আল মার কাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনিব

ভালো প্রতিবেশী ছিল মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুপ্ত দুর্কিবাদ সবসময় জ্বালাতন করত বিট্রে করত অদাবঙ্গ করত এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আল মার্কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারই তো ছিল না ওট খাইলেই না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসবা আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণুবি পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা আহ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণুবি সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যায় মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন দেখেননি ওই চাটায়ের মধ্যে বিষ্ণু শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সই মুসলিমের আরেকটা হাদিসে বিশন বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাবি ওয়ালাকিননাল গিনা নাফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই 6 নম্বর পয়েন্টটা বুঝতে ফেলেছেন তোরা 6 নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত নাম্বার হচ্ছে নেভার বি গ্রিডি এক্সপেক্ট বেশি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লোভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যতদিন ওটা ভরবে না লোভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব এম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হাই আর এন

এরকম আসলে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি